Hello everyone, welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি এখন ভালো আছি, বাট যখন এই ভিডিওটা করেছিলাম তখন আমি ভালো ছিলাম না। তো দেখতে পাচ্ছ সাড়ে আটটা বাজে, এখন রাত সাড়ে আটটা বাজে। তো হঠাৎ করে আমার মানে প্রচণ্ড এর আগে মানে জ্বর সর্দি এসব হয়েছিল, তো আমি নিঃশ্বাস নেওয়া বন্ধ হয়ে গেছিলো। তো এবার আমাকে হসপিটালে এমার্জেন্সি নিয়ে যাওয়া হচ্ছে। তো আমি আর বাবাই গেছি। তো ফাইনালি এই যে চলে এসেছি আমরা হচ্ছে পূর্বস্থলী হসপিটালে। দেন এখানে আমি ডক্টর দেখানো হয়ে যাওয়ার পর আমাকে কিছু মেডিসিন দেওয়া দেওয়া হলো। তারপর আমাকে বললো একটু ওয়েট করো তুমি, যে আমাকে গ্যাস দেবে। তারপরে তো আমি ওয়েট করছিলাম বেশ অনেকক্ষণ ধরে। আর আমার সত্যি বলতে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো। আমি লাইফে ফার্স্ট টাইম আমি গ্যাস নিলাম, এর আগে আমি কোনো দিনও নিইনি। আমার এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো। আর এই ভিডিওটা প্রায় এক সপ্তাহ আগেই করা, বাট এতদিন যেহেতু আমার শরীরটা খারাপ ছিল দেখে আমি এতদিন ভিডিও কোনো আপলোডও করতে পারিনি, এডিটও করতে পারিনি। তাই জন্য আমি এখন তোমাদের সাথে এটা শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি গ্যাসটা নিচ্ছি। আমি লাইফে ফার্স্ট টাইম গ্যাস নিলাম। তো আমার এক্সপিরিয়েন্স তো খুবই খারাপ ছিল। আর আমার প্রথমে প্রচণ্ড গাটা গিনগিন করছিল, কারণ যেহেতু হসপিটাল আর তার মধ্যে হচ্ছে হসপিটালে এগুলো অতটা একটা হাইজিন মেনটেন করে না, তো ওর জন্যই আমার একটু আরও অস্বস্তি করছিলো। তো যাই হোক, যেহেতু আমার শরীরটা খারাপ ছিল তো ওগুলো আর কিছু দেখতে হবে না, মেনলি হচ্ছে আমার মানে শরীরটা ঠিক করতে হবে। তো এবার যেভাবেই করুক তো শরীরটা আমার ঠিক হতেই হবে। তো এখানে প্রায় আমি দশ থেকে পনেরো মিনিটের মতন আমি গ্যাসটা টেনে নিয়েছি। যেহেতু এখন ওয়েদারটা মানে একবার গরম ঠান্ডা হচ্ছে, ঠান্ডা মানে যেহেতু এখন একটু বৃষ্টিও হয় মাঝে সাঝে, তো একটু ঠান্ডা পড়ে, তো তোমরা অবশ্যই করে খুব সাবধানে থেকো, মেনটেন করো সব কিছু। তো যাই হোক, এরপর আমার ব্লগ করা হয়নি, এবার চলে এসেছি আমি বাড়িতে। তারপর বাড়িতে এসে আমার আর সেরকমভাবে ব্লগ করা হয়নি। এই যেখানে আমি আর মা, মাকে বলছি যে তুমি মুখটা সারাক্ষণ এমন করে রাখো কেন, তো সেটাই আমি দেখাচ্ছিলাম। তো যাই হোক, তো এই এইটুখানি আজকে হচ্ছে আমার শরীরের আপডেট। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থাকো। তোমাদের সাথে আবার দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।